চলো আজকে তোমাদের সাথে একটা দারুণ স্বাদের ফুলকপির কোরমা রেসিপি শেয়ার করি। ফুলকপি তো এখন বাজারে শেষের দিকেই হয়ে এসছে বলতে গেলে, এখন তো আর আগের মতো টেস্ট লাগে না, তাই একটু রসিয়ে কষিয়ে না রান্না করলে কি ভালো লাগে? তাই আজকে আমি বানিয়ে ফেললাম ফুলকপির কোরমা। তো সরাসরি রেসিপিতে চলে যাই, শেয়ার করি তোমাদের সাথে কিভাবে বানিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট, কাজু কিশমিশ পেস্ট, টক দই আর নারকেলের দুধ। আর ফোড়নের জন্য নিয়েছি জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ আর তেজপাতা। একটু গরম জল কড়ায় বসিয়ে দিয়েছি, হালকা করে গরম ভাপিয়ে নেব। নুন দিয়ে ফুলকপিগুলো একটু বড় বড় করেই কেটেছি, অল্প করে ভাপাবো, জলটা ফেলে দেবো। দিয়ে এবারে কড়ায় একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। Welcome to Anjur heshel, আমি অঞ্জু বলছি। এবারে কড়াই তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ, নুন দিয়ে একটু কফিগুলোকে ভেজে ভেজে নেবো অল্প করে, একদম সামান্যই ফ্রাই করব, বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই হবে। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি ফুলকপিগুলো। এবারে পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো, একটু কড়া করেই ভাজবো, মানে লো ফ্লেমে করে নিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায়। কোরমাতে তো বেরেস্তা দিলে খুবই ভালো টেস্ট আসে। সাদা তেল দিয়েই করছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। ফোড়নে দিয়ে দিলাম জয়িত্রী, তেজপাতা, সাজিরে, সামরিচ। ফোড়নটা একটু স্মেল বেরাবে, পুড়ে যাতে না যায়, হালকা স্মেল বেরাবে। এবারে দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ কষাবো। আর একটু কাঁচা লঙ্কা পেস্ট, একটু ভালো করে কষিয়ে নেব। অল্প একটু দেব জিরে গুঁড়ো, অল্প একটু দেব ধনে গুঁড়ো, বেশি দেব না, অল্প অল্পই দেব। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর একটু হলুদ, নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা যাতে না পুড়ে যায় আমি মিডিয়াম টু লো ফ্লেমে করছি। দেখতেই পাচ্ছ তেল তেল বেরিয়ে এসছে, মশলা কষে গেছে।
এবারে কাজু কিশমিশের পেস্টটা আমি দিয়ে দিলাম। কাজু কিশমিশ দিলে তো হাই ফ্লেমে করা যায় না। আর টক দইটা ফেটিয়ে নুন দিয়ে দিয়ে দিলাম লো ফ্লেম করে, যাতে না ফেটে যায় টক দইটা, সেরমভাবে করছি। দেখতেই পাচ্ছ সুন্দর কালার এসছে। আর অল্প একটুখানি ব্যালেন্স করার জন্য মিষ্টি, যেহেতু ফুলকপি আর একটু টক দই দিয়েছি তার জন্য ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিতে হবে, তবে স্বাদটা ভালো আসবে। আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম ফুলকপিগুলো, ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভেতর অবধি ঢুকে যায় আর স্বাদটাও ভালো হয়। আবার ঢাকা দিয়ে দিলাম। দেখছো অনেকটা সুন্দর কালার এসছে এবং মাখা মাখাও হয়ে গেছে। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেব আর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেবো। নারকেলের দুধ না থাকলে তোমরা এমনি প্লেন দুধও দিতে পারো, লিকুইড দুধ বা গুঁড়ো দুধ জলে গুলেও দিতে পারো, কিন্তু নারকেলের দুধটা দিলে এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এবারে আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম কস্তুরি মেথি, সেটা দিয়ে দিলাম। আর অল্প একটুখানি দেব গরম মশলার গুঁড়ো, আর একটুখানি দেব ঘি। গরম মশলাটা একদমই অল্প। আবার ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, হয়ে গেছে আমাদের। সার্ভিং বলে সার্ভ করার জন্য তুলে নিচ্ছি। Fulkopir Korma দিয়ে ভাত, রুটি, পরোটা, নান, পোলাও সবার সঙ্গেই এটা পরিবেশন করা যায়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আবারও ভালো ভালো ভিডিওর সঙ্গে আসব, ভালো রেসিপির সঙ্গে আবারও আসার ইচ্ছা আছে। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। অন্তত একটু আমার পাশে থেকো, তাহলে আমি খুবই খুশি হব। আবারও নেক্সট ভিডিও করার আনন্দ আমার আসবে।